বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাদুয়ার চর। বাদুয়ার চর যেখানে এসেছি সেই জায়গায় হলো তিনটি ব্রিজ। দেখেন, এই যে রেলের একটা নতুন ব্রিজ, ওই পাশে আরেকটা ব্রিজ, ওইখানে আরেকটা। এখানে কত সুন্দর জায়গা। এখানে বিকালবেলা প্রচুর লোকজন আসে ঘুরতে। দেখুন ওইদিকে লোকজন। হ্যাঁ মা, যাও যাও। আমরা এখন পুরো ব্রিজটি ঘুরে ঘুরে দেখব। আর নিচে একটা বিশাল নদী আছে, নদীতে এখন প্রচুর পানি হয়েছে।
দেখছ?
এই যে দেখেন ছোট্ট একটা বেবি। তোমার নাম কি?
এই ডাইরেক্ট ট্রেন বলে তাড়াতাড়ি করেন।
আরে বেবি,
আরে বলো চলো পরে
আরে ওই যে ওই যে ওইখানে চলে যাবো আমরা, ওই যে মাঝখানে যাও।
তাড়াতাড়ি যা।
যাও যাও যাও।
মা তাড়াতাড়ি যাও তো।
আরে ট্রেনের বেড়াতে ফোন দিয়ে একটু আস্তে চালাইতো।
এই যে আমার একটা টুনটুনি ছোট্ট বেবি।
আহারে,
আরে মোবাইল আমারটা জানেন দে।
সুন্দর নদী। ভাই নদীর নামটা কি জানেন?
আমি সাহস
দেখুন কত সুন্দর।
একটা ট্রেন আয়, একটা ট্রেন আয়,
আর ট্রেন আসলে ভিডিওটা করতাম সুন্দরভাবে। ওই যে ওইদিকে সুন্দর নদী দেখা যাচ্ছে।
স্টেশনে ফোন দিয়ে বলি তাড়াতাড়ি পাঠাই।
ওইখানে তিনটি ব্রিজ একসাথে।
আমার কানের লাগে আর ভালো লাগে না, মুম্বাই যাবেন কানটা একদিকে ধুয়ে দিই।
এই যে একটা ব্রিজ, ওইখানে আরেকটা ব্রিজ, আর ওইদিকে হলো রোডের যে ব্রিজটা ওইটা। কত সুন্দর, এখানে মানুষ প্রতিদিন ঘুরতে আসে। আমরা আগে এসেছিলাম, আজকে অনেকদিন পরে আসলাম। আর আমাদের একজন নতুন বাইকে নিয়ে এসেছি। এই যে দেখুন ভাই, এইখানে এসে আপনাদের কেমন লাগছে?
ভাই যারা যারা আসেন নাই তারা আসেন, আসলেই দেখবেন ব্রিজ, নতুন ব্রিজ নরসিংদীর পাশে, এত সুন্দর জায়গা। আপনারা সপরিবারে আসতে পারেন, এখানে ঘুরতে পারেন, সময় কাটাতে পারেন। খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে।
হ্যাঁ, বিকালে ঘুরতে খুব ভালো লাগে। এই যে ওনার একটা ছোট্ট মেয়ে, কত সুন্দর কিউট বেবি। তোমার কেমন লাগছে মামনি? এখানে এসে তোমার কেমন লাগছে? ভালো
ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ টাটা দিয়ে দাও, bye bye, bye bye bye, tata.
হ্যাঁ, টাটা দিয়ে দাও তো একটা। Tata, ধন্যবাদ। দেখুন রেলের ব্রিজ, এটার মাঝখান দিয়েও হাঁটা যায়। এইদিকে কতটুকু বড়, আবার এইদিকেও আছে অনেক বড়। এইটা হলো মাঝখান, মাঝখানটা অনেক সুন্দর। এখানে ট্রেন চলে আসলে দাঁড়ানো যায়। এই যে দেখেন কত মানুষ ঘুরতে আসছে।
ওই যে ট্রেন চলে আসতেছে মনে হয়।
ইন্ডিয়া থেকে মানে পাকিস্তান থেকে।
বন্ধুরা, বলতে বলতেই ট্রেন চলে আসছে, দেখুন ঢাকাগামী ট্রেন। এখন আপনাদের ট্রেনটি দেখাবো। আর ওই যে দিয়ে একটা নৌকা চলে যাচ্ছে, দেখুন নৌকা নিয়ে অনেকে ঘুরতে আসে সিজনে।
নৌকা। সমস্যা কি? এনজয় করতেছে।
জায়গাটা কত সুন্দর। বন্ধুরা, আজকের মতো এইখানেই বিদায় নিলাম। পরবর্তীতে আবার কোনো জায়গা থেকে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।